শুক্রবার দুপুরে ওরশের আখনি বিরিয়ানি বাসাতেই বানিয়ে নিলাম খুব সহজে। আসলে আমি বানাইনি, আমার আপুই বানিয়েছে। আর আপু সবসময় অনেক মজার মজার খাবার রান্না করে, আজও তার ব্যতিক্রম হয়নি। সকালবেলা আমার ইচ্ছা করছিল ওরশের আখনি বিরিয়ানি খেতে। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা বিরিয়ানি। আর যে ভাবা সেই কাজ, আপুকে বলতেই আপু দুপুরে সব কিছু রেডি করে বানিয়ে ফেললো। এটা রেডি হতে কিন্তু অনেক সময় লেগেছে, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। চট্টগ্রামের মানুষের খুবই পছন্দের খাবার এটি। এটা অনেক বেশি ঐতিহ্যবাহী চট্টগ্রামের। প্রতি বছর ওরসে এটা বানানো হয়। আর এখন তো অনেক জায়গাতে এটার দোকানও খুলেছে। শুধুমাত্র এই ওরসের আখনি বিরিয়ানি খাওয়ার জন্য অনেকে অনেক দূর দূরান্তে চলে যায়। তবে আমার কাছে যে খাবারটা অনেক বেশি ফেভারিট, সেটা আমি সবসময় আমার আপুকে বলি বাসাতেই বানিয়ে দিতে। রেস্টুরেন্টের নোংরা খাবারের চেয়ে ঘরের স্বাস্থ্যকর খাবারই অনেক বেশি ভালো।